আমরা গত দু মাস ধরে গোল্ড আর সিলভারের মধ্যে বিশাল বড় র্যালি দেখতে পেলাম। মানে যখনই কেউ গোল্ড বা সিলভারের মধ্যে ইনভেস্ট করছে ইমিডিয়েটলি প্রফিট হয়ে যাচ্ছে। মানে লাস্ট দু মাসের মধ্যে আপনি যে কোনো টাইমে ইনভেস্ট করে থাকুন না কেন, কয়েকদিনের মধ্যে আপনি প্রফিটেই বেরোবেন। আর যদিও এই র্যালিটা লাস্ট দু বছর ধরে কন্টিনিউ করছে, কিন্তু দু মাস তো আমরা ট্রিমেন্ডাস র্যালি দেখলাম। আর যারা এই লাস্ট দু মাসে ইনভেস্ট করেছেন তারা কেউ কেউ ফর্টি পার্সেন্ট, কেউ fifty percent, even sixty percent অব্দি রিটার্ন কিন্তু তারা তাদের ইটিএফ এর মধ্যে দেখতে পাচ্ছেন। এবার প্রবলেম হলো আজকের দিনটা। আজকের দিনেই আমরা হঠাৎ করে আমাদের ইটিএফ এর মধ্যে কেউ কেউ ফিফটিন সিক্সটিন পার্সেন্ট, ইভেন কোনো কোনো ইটিএফ এর মধ্যে seventeen eighteen percent, even twenty percent অবধি আমরা কারেকশন দেখতে পেলাম। আর যদি সেটা সিলভারের ইটিএফ হয় সেটাতে ইভেন আমরা টোয়েন্টি পার্সেন্টের উপরে অবধি কারেকশন কিন্তু প্রায় সারা দিনের মধ্যে দেখতে পেয়েছি। কিন্তু আপনি যদি এদিকে সিলভার আর গোল্ডের স্পট প্রাইস দেখেন তাহলে দেখবেন এমন কিছু পরিবর্তন নেই। গোল্ডের আপনি যদি এমসিএক্স প্রাইস দেখেন তাহলে মোটামুটি ওয়ান পার্সেন্ট ধারে কাছে কারেক্ট করেছে, আর সিলভারের এমসিএক্সে মোটামুটি থ্রি পার্সেন্টের ধারে কাছে কারেক্ট করেছে। কিন্তু তাদের যে ইটিএফ, গোল্ডের ইটিএফ টেন পার্সেন্টের উপরে কারেক্ট করেছে, সিলভারের ইটিএফ আবার টোয়েন্টি পার্সেন্টের ধারে কাছে, ইভেন ফিফটিন সিক্সটিন পার্সেন্টের ক্লোজিং দিয়েছে কারেক্ট করার পরে। তাহলে এতটা বড় ফল একদিনের মধ্যে আমরা দেখতে পেলাম। আর এই সময় আমাদের মধ্যে প্রচুর কোয়ারিজ ঘুরপাক খাচ্ছে। তো যারা এই র্যালিতে ইনভেস্ট করেছেন তাদের তো অনেকটা বেশি প্রফিট রয়েছে। এবার তাদের মনের মধ্যে তিন ধরনের কোয়ারিজ রয়েছে। এক নম্বর, যারা অলরেডি দু তিন মাস আগে ইনভেস্ট করে দিয়েছেন তাদের তো অনেকটা প্রফিট ছিল, কিন্তু আজকে হঠাৎ করে যখন fifteen sixteen percent silver crash করে গেল, মানে তাদের ইটিএফ ক্র্যাশ করে গেল, কারেকশন করে গেল, তখন তারা অনেকটা পরিমাণ নেগেটিভ দেখতে পাচ্ছে। এবার তাদের ভয় হচ্ছে এখন যে আমরা কি এবার যেই প্রফিটটুকু আছে সেটাকে বুক করে নেব, নাকি আরও কিছুদিন হোল্ড করলে একটু বাড়তে পারে, কি করবো এখন, এই চিন্তা ঘুরছে। আবার নাম্বার টু, যারা এই হালেই কয়েকদিনের মধ্যে ইনভেস্ট করেছিলেন তারাও মোটামুটি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট অব্দি রিটার্নে আছেন, কিন্তু তাদেরও একদিনে রিটার্ন কমে প্রায় প্রায় কষ্ট কষ্টে চলে এসেছে কিংবা একটু আধটু প্রফিট আছে। তো তারা ভাবছে এখন কি বেরিয়ে যাওয়ার টাইম চলে এসেছে, সেল কি করে দেবো, খুব ভয় লাগছে যে এই দুদিন দিন ধরে দেখছিলাম প্রায় দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট অব্দি প্রফিট হয়ে গেছে, একদিনে সব প্রফিট একটা দিনেই পড়ে গেল, কি করা যায় এখন। আর নাম্বার থ্রি, যারা এতদিন ধরে এই সমস্ত র্যালি তাকিয়ে তাকিয়ে দেখছিলেন যে ঠিক একটু কমলেই ইনভেস্ট করবো, একটু কমলেই ইনভেস্ট করবো, কিন্তু বারবার কমা সত্ত্বেও ইনভেস্টমেন্ট করার আর সুযোগ হয়ে ওঠে না, কারণ ভয় লাগছিল যে কখন যে কমবে, এর থেকেও যদি বেশি কমে যায়। তো যারা এতদিন ওয়েট করতে করতে ওয়েটার হয়ে যাওয়ার ফিলিং পাচ্ছেন, তো তাদের জন্যই কি এই ফলটা, মানে তারা কি তাহলে এখন ইনভেস্ট করবেন নাকি আর কিছুদিন কারেকশন হয়ে যাক তারপরে ইনভেস্ট করবেন? তো তো ইনভেস্টমেন্ট কি করা যায় এখন? তো এই তিন ধরনের কোয়ারিরই আনসার দেবো আজকের এই ভিডিওতে। তো চিন্তা নেই, ভিডিও শেষ অবধি দেখে থাকুন। আজকের ভিডিওতে হবে আপনাদের জন্য আলটিমেট ইনফরমেশন। আজকের ভিডিও দেখে নেওয়ার পরে আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, আপনি সমস্ত কোয়ারির আনসার আজকের এই একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তো প্রথমত আমরা এই বুঝে নিই যে এই র্যালি কেন এসেছিল। দেখুন, র্যালি আসার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। যদিও আমি আগে গোল্ড সিলভার রিলেটেড ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি এই বিষয়টা ডিসকাস করেছিলাম, তাই ইন ডিটেল আর বলছি না। তো মেনলি কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প একদিন হঠাৎ করে এসে বলছে গ্রিনল্যান্ডের উপর অ্যাটাক করবে। তো কেন অ্যাটাক করবে? যে গ্রিনল্যান্ডকে কবজা করতে চাইছে। তো গ্রিনল্যান্ড বলছে আমরা দেবো না তোমাকে আমাদের দেশ। তো তার জন্য বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি প্রোটেস্ট করেছে, এবং যেহেতু ইউরোপিয়ান কান্ট্রিজরা প্রোটেস্ট করেছিল তাই ডোনাল্ড ট্রাম্প তাদের বিরুদ্ধে ট্যারিফ চাপিয়ে দিয়েছে। বলেছে ফেব্রুয়ারি এক তারিখ থেকে টেন পার্সেন্ট ওপর ট্যারিফ, এবং তারপরে এপ্রিলের পর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অব্দি ট্যারিফ চাপিয়ে দেবে, মানে যদি তারা গ্রিনল্যান্ডকে ডোনাল্ড ট্রাম্পকে না দিয়ে দেয়। আর এদিকে তো ইন্ডিয়াকে পাঁচশো পার্সেন্ট ট্যারিফের থ্রেট দিয়ে আছে, যে জন্য ইন্ডিয়ান মার্কেটও কারেক্ট হয়েছে।
তো এই ধরনের ডোনাল্ড ট্রাম্পের প্রত্যেক দিন নতুন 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 ব্যাপার, ইরানকে অ্যাটাক করবো, এটা করবো, সেটা করবো। আর রিসেন্টলি ভেনেজুয়েলাকে অ্যাটাক করে নেওয়া ছিল সব থেকে বড় ট্রিগার পয়েন্ট, যেটা আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি যে ভেনেজুয়েলাকে হঠাৎ করে অ্যাটাক করার পরে তার যে প্রেসিডেন্ট তাকে তুলে নিয়ে চলে আসে। মানে এমন কিছু জিনিস, মানে ডোনাল্ড ট্রাম্পকে সবাই এতদিন পাগল ভাবছিল, তো ডোনাল্ড ট্রাম্প এটা দুনিয়াকে প্রুভ করে দেখিয়ে দিল যে শুধু তিনি পাগল নন, তিনি যেটা বলেন সেটা করে দেখানোর ক্ষমতা রাখেন। তাই গোটা ওয়ার্ল্ডের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন ওনারা ক্রিয়েট করে। তো তাই কি হয়, বিভিন্ন দেশের যারা সেন্ট্রাল ব্যাংকস রয়েছে তারা একটা সেফার অ্যাসেট ক্লাস, মানে ডলার থেকে শিফট হয়ে, মানে ডি ডলারাইজেশন করার জন্য দিকে তারা এগোয় এবং ডলার থেকে শিফট হয়ে গোল্ড রিজার্ভ করার কন্টিনিউয়াসলি চেষ্টা করতে থাকে এবং গোল্ড কন্টিনিউয়াসলি রিজার্ভ করার ফলে গোল্ডের প্রাইস স্কাই রকেটের মতো বাড়তে থাকে। এটাই হচ্ছে মেনলি র্যালি হওয়ার বিশেষ কারণ। এবার হঠাৎ করে আজকের দিনে তাহলে ফল কেন চলে এলো? মানে আমরা আজকের দিনে ওই সিম্পল গোল্ডে আর সিলভারে একটু কারেকশন দেখার পরেই আমরা দেখতে পাচ্ছি ইটিএফ দুম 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 করে পড়তে লাগলো। দেখুন, আপনি যদি গোল্ডের চার্ট দেখেন তাহলে দেখবেন গোল্ডের চার্ট মোটামুটি এমন কিছু লেভেলে নেই, মানে মোটামুটি ওই মাইনাস সেভেন নাইন পার্সেন্ট কারেকশনে রয়েছে। মানে সারাদিনে মোটামুটি কারেকশন হয়েছিল কত পার্সেন্ট, মানে এখান থেকে যদি ধরেই নিই মোটামুটি ওই প্রায় টু পার্সেন্টের ধারে কাছে পড়েছিল, তো তারপর আবার রিকভার করে ওয়ান পার্সেন্টের মোটামুটি চলছে কারেকশন। আর সিলভার যদি দেখেন তাহলে সিলভারের যে স্পট প্রাইস, মানে এমসিএক্স সিলভার যেটাকে বলছি আমরা, সেটা স্পট প্রাইস মোটামুটি two point eight four percent correct করেছে। তো কিন্তু আপনি যদি এদিকে আবার গোল্ডের যদি আপনি ইটিএফ দেখেন তাহলে গোল্ডের ইটিএফ সারাদিনে কতটা কারেক্ট করেছে দেখুন, সারাদিনে মোটামুটি কারেক্ট করেছিল, মানে একটু গোল্ড হেলাতে প্রায় ফিফটিন পার্সেন্ট ডাউন হয়ে গেছিলো। মানে যেখানে গোল্ডের ইটিএফ এত ডাউন হয়ই না, সেখানে ফিফটিন পার্সেন্ট গোল্ডের ইটিএফ সারাদিনে পড়ে গেছিলো এবং সেখান থেকে ক্লোজিং নাই ওই মোটামুটি আপনার টেন পার্সেন্টের ধারে কাছে। আর সিলভারের ইটিএফে তো আরও খারাপ অবস্থা, তারা মোটামুটি এখান থেকে প্রায় প্রায় এখন কারেকশন চলছে প্রায় সিক্সটিন পার্সেন্ট, মানে ক্লোজিং হয়েছে সিক্সটিন পার্সেন্টে, তো নেগেটিভ গেছিলো সারাদিনে প্রায় প্রায় আপনার টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর পার্সেন্টের ধারে কাছে নেগেটিভে চলে গেছিলো সিলভারের ইটিএফ। তো বিরাট বড় প্যানিক সেলিং, মানে একটু গোল্ড সিলভারের স্পট প্রাইস হিলছে, এইদিকে আপনার ইটিএফ দুম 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 করে নিচে পড়ছে। কেন হচ্ছে? এটার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে হাইয়েস্ট প্রিমিয়াম। আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে গোল্ড সিলভারের মধ্যে যেহেতু একটা র্যালি হচ্ছে, যেহেতু গোল্ড সিলভার সবাই অপরচুনিটি হিসেবে দেখছে, তাই গোল্ড সিলভারের মধ্যে সবার একটা মানে আলটিমেটলি চাহিদা বাড়ছে। তো যেহেতু চাহিদা বাড়ছে তার জন্য লোকেরা এক্সট্রা প্রিমিয়াম দিয়ে পে করছে, মানে এক্সট্রা প্রিমিয়াম পে করেও কিন্তু ইটিএফগুলো বাইং করছে। মানে সাপোজ গোল্ডের প্রাইস যদি এখন একশো টাকা চলে, লোকেরা একশো দশ টাকা একশো কুড়ি টাকা অবধি ইভেন দিচ্ছে যে তোমরা এক্সট্রা প্রিমিয়াম দিচ্ছে, তুমি আমাকে গোল্ডের ইটিএফ দিয়ে দাও। তো গোল্ডের ইটিএফ যেহেতু এক্সট্রা প্রিমিয়ামে চলছে, তাই একটু যেহেতু গোল্ড কারেক্ট করে গেল, মানে একটু এক দু পার্সেন্ট কারেক্ট করলো, তার সব থেকে আগে কারেক্ট করলো আপনার এই প্রিমিয়ামটা, মানে যেটা এক্সট্রা প্রিমিয়াম একশো কুড়ি টাকা চলছিল সেটা সবার আগে কুড়ি টাকাটা কমলো, মানে সেম সেম লেভেল এলো। তারপরে যেই দু পার্সেন্ট কারেক্ট করেছে গোল্ড অ্যাকচুয়ালি কারেক্ট করেছে সেটা কারেক্ট করলো, মানে প্রিমিয়ামটা সবার আগে ডাউন হলো। তার জন্য আপনি এত বড় বড় রেড ক্যান্ডেল এরকম ইটিএফের চার্টেই বলুন বা গোল্ডের চার্টেই বলুন এরকম আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম লেভেলে প্যানিক সেলিং। তো এবার এই প্যানিক সেলিংয়ের পিছনে রিজন কি? এই সেলিং কি আবারও কন্টিনিউ হবে? দেখুন কন্টিনিউ হবে কি না এটা আপনি বুঝতে পারবেন যে এর পিছনে প্রপার রিজন কি। প্রপার রিজন হচ্ছে হঠাৎ করে একটা নতুন নিউজ আসে, আপনি শুনে থাকবেন যে ইউএসএ হঠাৎ বলছে যে গ্রিনল্যান্ডের উপর আর আক্রমণ করবে না।
People thought I would use force. I don't have to use force. I don't want to use force. I won't use force. All the United States is asking for is a place called Greenland, where we already had it as a trustee, but respectfully returned it back to Denmark not long ago after we defeated.
তারা নতুন একটা ন্যাটোর সাথে মিলে বসে নতুন একটা ফ্রেমওয়ার্ক বানাচ্ছে। এই ফ্রেমওয়ার্কের আন্ডারে সমস্ত কাজকর্ম হবে, সমস্ত ট্রেড ডিল ফিল হবে। তো তারা অ্যাটাক আর করবে না, মানে অ্যাটাক করার নিউজ ছিল, বিরাট বড় প্যানিক ছিল, করবে না অ্যাটাক, মানে মার্কেট ডাইজেস্ট করলো এটাকে, মার্কেটের জন্য positive signal number one. Number two, যেহেতু ইউনাইটেড স্টেটস প্রচুর পরিমাণ ট্যারিফ চাপাচ্ছিল ইইউ মানে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিজের উপর, তার জন্য ইইউ হঠাৎ করে মানে ইউরোপিয়ান ইউনিয়নের যিনি প্রেসিডেন্ট ওনাকে ইনভাইট করা হয়েছে ছাব্বিশে জানুয়ারিতে, ওনারা ছাব্বিশে জানুয়ারি আসবেন। তো উনি একটা অ্যানাউন্সমেন্টে বলেছেন যে আমরা ইন্ডিয়ার সাথে একটা বিশাল বড় ডিল করতে যাচ্ছি, মানে হিস্টোরিক ডিল করতে যাচ্ছি, আর সেটা হবে mother of all deals.
Will travel to India, but we are on the cusp of a historic trade agreement. Indeed, some call it the mother of all deals.
মানে এই প্রথমবার ইন্ডিয়ার সাথে ইইউ ডিল করতে চলেছে। কেন ডিল করবে, সবথেকে বড় ডিল কেন হবে? কারণ এদিকে ডোনাল্ড ট্রাম্প মানে ইউএস সাথে ইউএসের অনেক দিন ধরে কন্টিনিউয়াসলি ট্রেড হতোই, কন্টিনিউয়াসলি ট্রেড হতো, সবথেকে বড় ট্রেডিং পার্টনার। কিন্তু যেহেতু ইউএসএ ডিস্টার্ব করছে ইউকে, তাই ইইউ ফাইনালি বন্ধু হিসেবে কাকে চাইছে? ফাইনালি তারা বন্ধু হিসেবে চাইছে ইন্ডিয়াকে। আর ইন্ডিয়ার এখানে বেনিফিট, ইন্ডিয়ার সাথে ডিল করবে, ইন্ডিয়ার সাথে এগ্রিমেন্ট হবে, এবং ইন্ডিয়ার সাথে এগ্রিমেন্ট হলে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যদি হয় আমাদের বিজনেস তাদের সাথে অনেক বেশি বাড়বে, মানে বিলিয়ন বিলিয়ন ডলারে বিজনেস কিন্তু আমাদের বেড়ে যাবে। এবং এই বিজনেস বাড়ার কারণে আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিও বাড়বে এবং আমাদের জিডিপির জন্য সেটা পজিটিভ এবং আমাদের মার্কেটের জন্য সেটা পজিটিভ। তো নাম্বার টু পজিটিভ কারণ হচ্ছে এটা। আর নাম্বার থ্রি যেটা কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ফিফটি পার্সেন্ট আমাদের উপর ট্যারিফ অলরেডি চাপিয়ে দিয়েছে এবং ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের ধমকি দিয়েছে। কিন্তু আগের দিনই ডোনাল্ড ট্রাম্পকে একজন রিপোর্টার জিজ্ঞাসা করে যে আপনার ইন্ডিয়ার সাথে কীরকম ডিল টিল চলছে, ইন্ডিয়ার সাথে কি ডিল আমরা দেখতে পারি? তো উনি বলছিলেন যে মিস্টার মোদি যেটা যেটা উনি প্রত্যেকবারই বলেন।
First of all, I have great respect for your prime minister. He's a fantastic man and friend of mine, and we're gonna have a good deal.
তো আলটিমেটলি ইন্ডিয়ার সাথে ডিলের একটা নেগোসিয়েশন চলছে এবং সেটা ফাইনালাইজ হওয়ার খুব কাছাকাছি রয়েছে, এটার ইন্ডিকেশন ডোনাল্ড ট্রাম্প দিয়েছে। মানে এই কয়েকদিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প যতবার মুখ খুলেছে কোনো না কোনো পজিটিভ নিউজ দিয়েছে। মানে এতদিন ধরে ডোনাল্ড ট্রাম্প মুখ খুললেই কোনো না কোনো নেগেটিভ দিত, আর নেগেটিভ কথা বলা মাত্র গোল্ড আর সিলভার স্কাই রকেট হয়ে যেত, মানে গোল্ড আর সিলভার বাড়তে লাগতো আর আমাদের স্টক মার্কেট দুম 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 করে নিচে পড়তো। তো এখন মার্কেটই বলুন, গোল্ড আর সিলভারই বলুন, সম্পূর্ণ নিউজ বেসড হয়ে গেছে। মানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কবে কি বলছে, কবে কি হুমকি দিচ্ছে, কার উপর যুদ্ধ করছে, কার উপর রকেট ফেলছে, ইরানকে এই বলছে, চায়নাকে এই বলছে, জাপানকে এই বলছে, এটা ওটা সেটা, কার উপর ধমকি টমকি, এটা ওটা, কি এই সব কিছু মিলিয়ে এখন হয়ে গেছে মার্কেট। মানে ডোনাল্ড ট্রাম্প যদি সকালবেলায় উঠে ভালো কথা বলে মার্কেট বেড়ে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যদি সকালবেলায় উঠে নেগেটিভ কোনো কথা বলে মার্কেট পড়তে লাগছে। তো এই হচ্ছে এখন ইন্ডিয়ান মার্কেটের সিচুয়েশন, আর আমাদেরকে এই সিচুয়েশনে ডিল করতে হচ্ছে। তো দেখুন এখন সিম্পল ফান্ডটা এটাই যে গোল্ড আর সিলভার, যদি আপনি জিজ্ঞাসা করেন যে গোল্ড আর সিলভার কি এর থেকেও বেশি বাড়তে পারে নাকি আরও পড়তে পারে, দেখুন সিম্পল কথা একটাই বলা যেতে পারে, যদি এই নিউজ মানে এখন যে নিউজ চলছে এই নিউজটা যদি ফাইনালাইজ হয়, কনফার্ম হয়, যদি কোনো রকম প্রবলেম না হয়, তাহলে আপনি খুব তাড়াতাড়ি লক্ষ্য করবেন যে ইন্ডিয়ান ইকুইটি মার্কেট আস্তে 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 বাড়তে লাগবে, আর গোল্ড আর সিলভারে আমরা কারেকশন বা কনসলিডেশন কিন্তু কন্টিনিউয়াসলি দেখবো। এবার আবার কি গোল্ড আর সিলভার বেড়ে যেতে পারে?
অবশ্যই বাড়তে পারে। কখন? মিস্টার ডোনাল্ড ট্রাম্প পাগল মানুষ উনি, আবার মনে হলো যে কোনো দেশের উপর অ্যাটাক করো, ব্রিটেনের উপর মনে করুন ট্যারিফ চাপিয়ে দিল, ইন্ডিয়ার উপর মনে করুন ট্যারিফ চাপিয়ে দিল। এবার এমন তো নয় যে ইন্ডিয়ার উপর ট্যারিফ চাপালো না, অন্য দেশে চাপালো, তাহলে ইন্ডিয়ার কোনো এফেক্ট হবে না। অন্য দেশের সাথে যদি ইন্ডিয়ার ট্রেডের কোনো পার্টনার হয় বা কোনো রকম বিজনেস থাকে, তাহলে ইন্ডিয়ার উপরে ইম্প্যাক্ট পড়বে ইনডাইরেক্টলি। তো আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্প কি বলছে এই সপ্তাহের মধ্যে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো একটা প্রশ্ন আমি সবসময় আপনাদের কাছে পাই যে গোল্ড আর সিলভারে ইনভেস্ট কখন করবো, এত বেড়ে গেল, আপনি গোল্ড আর সিলভার নিয়ে বলুন। তো আজকে আমি আমার ইনভেস্টমেন্টের ভিউ আপনাকে বলে দিচ্ছি, কিন্তু ইনভেস্টমেন্টের ভিউ থেকে একটা কথা মনে পড়লো, আপনি যদি স্টক মার্কেটে নতুন হন বা মিউচুয়াল ফান্ডের জগতে নতুন হন বা গোল্ড আর সিলভারে ইনভেস্ট করতে চাইছেন এই কারেকশনের মধ্যে, তাহলে ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের অ্যাঞ্জেল ওয়ান এবং সঙ্গে নতুন জেরোধারও লিঙ্ক রয়েছে। আপনারা চাইলে আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ান বা জেরোধাতে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন একদম ফ্রিতে, উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে ইন ফিউচার আপনার যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয়, তাহলে bull of Bengal official email আইডিতে মেল করবেন, আমরা আপনার প্রবলেম ডাইরেক্টলি অ্যাঞ্জেল ওয়ান বা জেরোধা টিমের সাথে কথা বলে প্রায়োরিটি বেসিসে সলভ করে দেবো। এটা সম্পূর্ণ আমাদের হেডেক, তাই একদমই দেরি করবেন না। যদি নতুন করে ইনভেস্টমেন্ট শুরু করতে যান বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে যান, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যান, আমাদের ডেসক্রিপশনের পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ান বা জেরোধার অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো গোল্ড আর সিলভারে ইনভেস্ট করা যায় কিনা এটার পিছনে একটা লজিক বুঝুন। দেখুন, আপনি যদি বলেন যে গোল্ড আর সিলভারের মধ্যে কোনটাতে ইনভেস্ট করবো, আমি সিম্পলি বলবো যে গোল্ড হচ্ছে ইনভেস্টমেন্টের মতো একটা ভালো জায়গা। কেন এটা বলছি? কারণ আলটিমেটলি আপনি শুনে থাকবেন যে দীর্ঘদিন ধরে সেন্ট্রাল ব্যাংকটা গোল্ডকে রিজার্ভ করছে, সিলভারকে সেরকমভাবে রিজার্ভ করা হয় না। মানে রিজার্ভ কারেন্সি হিসাবে বা রিজার্ভ অ্যাসেট ক্লাস হিসাবে সবসময় গোল্ডকে মানা হয়, সবচেয়ে সেফেস্ট অ্যাসেট ক্লাস বা সেফার অ্যাসেট ক্লাস গোল্ডকেই বলা হয়। তো গোল্ডকে সেন্ট্রাল ব্যাংকটা কন্টিনিউয়াসলি রিজার্ভ করছে। এবার সেন্ট্রাল ব্যাংক তো কখনোই চাইবে না যে তারা যে অ্যাসেট ক্লাসটা এতদিন ধরে রিজার্ভ করলো সেটার ভ্যালু ইমিডিয়েটলি ডাউন হয়ে যাক। কারণ ভাবুন এক পার্সেন্ট দু পার্সেন্ট ডাউন হলে এমন কোনো ব্যাপার নেই, মানে তারা যে হাজার হাজার টন যে গোল্ড মজুত করেছে এতদিন, তার যদি ভ্যালু এক পার্সেন্ট দু পার্সেন্ট পড়ে যায় তাহলে তাদের কত লস হয়ে যাবে। তা তারপর থেকে কি twenty five percent ten percent কারেকশনকে আমরা দেখতে পারি? তো তারা সবসময় চাইবে যে গোল্ডের প্রাইস যেন একটা স্টেবল থাকে, কারণ আলটিমেটলি ডি ডলারাইজেশন যখন হচ্ছে, মানে সবাই যখন ডলার সেল করে গোল্ডকে কিনতে থাকছে, তো ডি ডলারাইজেশন হওয়ার কারণে সবাই গোল্ডকে মজুত করছে। তো গোল্ড মজুত করছে এই জন্যই যাতে সেটা একটা স্টেবল মাধ্যম থাকে। তা তারা চাইবে সবসময় ওটাকে স্টেবল রাখার জন্য। তা খুব বেশি গোল্ডের প্রাইস কারেকশন যে আমরা দেখবো বা ইন ফিউচার যে খুব ফল হয়ে যাবে, মানে twenty percent forty percent fifty percent পড়ে যাবে, এইরকম এক্সপেকটেশন আমার নেই। তো তার মানে কি আজকেই আপনার কাছে এক লাখ টাকা আছে তো এক লাখই ইনভেস্ট করবেন? একদম নয়। আপনি চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন গোল্ডে, কিন্তু কীভাবে করবেন? একদম এসআইপি থ্রুতে। এসআইপি থ্রুতে মানে গোল্ডের যে ইটিএফগুলো রয়েছে সেখানে আপনি ধীরে ধীরে প্রত্যেক মাসে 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 এসআইপি করতে পারবেন। মানে মার্কেট যখন বেড়ে থাকবে, মানে গোল্ডের মার্কেট যখন বাড়বে তখন এসআইপি করুন, যখন কমবে তখন এসআইপি করুন, তো আপনার অ্যাভারেজিং হয়ে যাবে। তো এবার আপনি যদি বলেন যে সিলভারে কি করা যায় ইনভেস্টমেন্ট? একদম নয়। দেখুন, হিস্ট্রি আমাদেরকে এটা বারবার দেখিয়েছে যে যখন গোল্ডের প্রাইস কারেকশন করেছে সিলভার অবশ্যই কারেক্ট করেছে, কিন্তু সিলভার গোল্ডের থেকে অনেক অনেক বেশি কারেক্ট করেছে। কারণ এর আগেও আমরা হিস্টোরিক্যালি দেখেছি যে silver fifty percent sixty percent even eighty percent অবধি কারেক্ট করেছে। মানে সিলভারকে সেফার অ্যাসেট ক্লাস মানা হয় না, সিলভারকে সিম্পলি একটা অপশনাল অ্যাসেট ক্লাস হিসেবে মানা হয়। তা সিলভারের যে এত প্রাইস বেড়ে গেছে, তো আপনি ইনভেস্টমেন্টের জন্য, মানে আপনি যদি লং টার্মে হোল্ড করবেন বলেন বা এসআইপি করবেন বলেন, আমি সিলভারের উপর এতটা বেশি বুলিশ নয়। কারণ সিলভার অনেক দিন ভোলাটাইল থাকতে পারে, অনেক বেশি ফল করতে পারে, বা আপনাকে সেভাবে রিটার্ন দেবে এরকম এক্সপেকটেশন কিন্তু আমার নেই। তো সিলভার একটু প্রবলেমেটিক অ্যাসেট ক্লাস, যেটা বাকি দেশও সেরকম রিজার্ভ রাখে না, মানে সেটাকে স্টেবল রাখার চেষ্টা কিন্তু কখনোই করবে না। তো তাহলে তাও মনে হচ্ছে সিলভারে ইনভেস্ট করতে হবে, পাশের বাড়ির লোক সিলভারে ইনভেস্ট করে বড় লোক হয়ে যাচ্ছে, আমি এদিকে সিলভারে ইনভেস্ট করছি না, আমার ঘুম হচ্ছে না রাতের, তাহলে কি করা যায়? দেখুন, তাহলে আমি আপনাকে একটা ট্রেড প্ল্যান দিচ্ছি। সিলভারে ইনভেস্টমেন্টটা করার জন্য বলবো না, কিন্তু ট্রেডিং পারপাসের জন্য কিন্তু সিলভার দেখা যেতে পারে। দেখুন, গোটা ভিডিওটা কিন্তু এডুকেশনাল পারপাসের জন্য আমি বানাচ্ছি, নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে কথা বলে তবেই কিন্তু ডিসিশন নেবেন। আর ভিডিওর মিডিলে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেক বেশি এখন ভিডিওতে লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার যদি ভিডিও ইনফরমেটিভ লাগে এবং আপনার মনে হয় যে আমি আপনার জন্য রিসার্চ করে অনেক পরিশ্রম করে এই ভিডিওটা বানিয়েছি এবং সেটা আপনার জন্য অনেকটা বেশি ফ্রুটফুল, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার এই একটা সাবস্ক্রাইব আমার মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তো এবার সিলভারের ট্রেড কী করে করবো? সিম্পল জিনিস, তাই তো? এই ধরে চলুন, আমি সিম্পল আপনাকে রুল বলছি কি, যে সিলভারের যে টপ, তারা টপ থেকে সিলভার অনেকবার কারেক্ট করে, কিন্তু কারেকশনটা এমন বেশি হয় না, মানে নর্মালি যদি সিলভারকে বাড়ারই হয় না, তা সে টপটাকে ভেঙে উপরে চলে যাবে। মানে ধরুন সিলভার যেমন এখানে বাড়াচ্ছিল, এখানে ধরুন টপটাকে ভেঙে কয়েকদিনের মধ্যে উপরে চলে গেছে। তো সিম্পলি আপনি সিলভারের যে হাই বানিয়েছে সিলভার চার্টের মধ্যে, মানে যে কোনো ইটিএফ খুলে নিন এবং সিলভারের যে চার্ট সেটার উপর যে টপ হাই আছে সে হাইয়ের উপর মার্কিং করে নিন। যখনই দেখবেন এই হাইটাকে ক্রস করে উপরে ক্লোজিং দিচ্ছে, মানে দিনের শেষ অবধি মোটামুটি ক্লোজিং দিচ্ছে, তখনই আপনি সিলভারকে ট্রেড পারপাসের জন্য দেখতে পারেন এবং তার স্টপ লস লাগিয়ে রাখবেন তার টপ থেকে টেন পার্সেন্ট নিচে। মানে আপনি যখন সিলভার বাড়তে লাগবে তখন দুম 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 করে এর উপরে কন্টিনিউয়াসলি ক্যান্ডেল কিন্তু ক্লোজিং আমরা দেখতে পারি। এবার ঘটনা হচ্ছে এবার সেল কখন করব? সেল আপনি কি করবেন যে নতুন যে সিলভার টপ বানালো, মানে যেখান থেকে সিলভারে আবার নতুন সেলিং আসছে, সেখান থেকে যদি কখনো সিলভারের টেন পার্সেন্টের নিচে যদি আমরা কারেকশন দেখি, তাহলে আমরা সিলভারকে করে দেবো সেল, মানে এই লেভেলে আমরা সিলভারকে সেল করে দেবো। যখনই দেখবেন যে টপ থেকে, মানে ধরুন টপ যদি এটা হয়, ধরে নিচ্ছে টপ এটা, তো টপ থেকে যখনই টেন পার্সেন্ট ফল করলো মিনিমাম টেন পার্সেন্টের উপরে, তখনই আপনি সিলভার থেকে এক্সিট নিতে পারেন। তো সিলভারকে ট্রেড পারপাসের জন্য দেখুন। এবার আবার সিলভারে এন্ট্রি কখন নেবেন? আবার যদি বেড়ে যায়, মানে আপনি সিলভারে এন্ট্রি কখন নিতে পারেন এখানে, তো আবার সিলভারে এন্ট্রি নেবেন এই যে হাইটা ছিল, মানে এই যে তার টপ হাই, নতুন যে টপ হাই বানালো, সাপোজ ধরে নিচ্ছে এই যে টপ হাই, তো এই হাইয়ের উপর আবারও যখন একটা ক্যান্ডেল আপনাকে ক্লোজিং দেবে এরকমভাবে একটা গ্রিন ক্যান্ডেল, তখন সিলভারে আপনি আবারও ইনভেস্টমেন্ট পারপাসের জন্য বা ট্রেডিং পারপাসের জন্য সিলভার দেখা যেতে পারে। তো আবারও স্টপ লস কখন হবে? আবার একই রকমভাবে তার টপ থেকে টেন পার্সেন্ট। এটা আপনার কি হলো, কিছুটা হয়তো অপরচুনিটি কস্ট হলো, মানে আপনি একদম লোয়ার লেভেলে হয়তো ইনভেস্টমেন্ট করতে পারলেন না, কিন্তু আপনি সিলভারের সম্পূর্ণ যে র্যালি, পুরো র্যালিতে অংশীদারও হলেন, মানে পুরো র্যালিতে অংশগ্রহণ করতে পারলেন, মানে আপনার রাতের ঘুম গেল না, পাশের বাড়ির লোক একাই বড় লোক হলো না, আপনি নিজেও বড় লোক হলেন এবং তার সাথে সাথে আপনি সঠিক টাইমে বেরোতে পারলেন। কারণ ভাবুন, সাপোজ যদি আপনি এই লেভেলে ইনভেস্টমেন্ট করেও থাকেন, তাহলে এখান থেকে ধরুন এত দূর অবধি ফিফটি ফাইভ পার্সেন্ট প্রফিট, কিন্তু সাপোজ এই টপ থেকে মাত্র টেন পার্সেন্ট যদি কারেক্ট হয়, তাহলে দেখুন, তাহলে জানবেন ওয়ান ফোর্থ চলে গেল, মানে ওয়ান ফোর্থ প্রফিট আমরা চলে গেল। আর যদি মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট কারেক্ট হয়, তাহলে ফিফটি পার্সেন্ট প্রফিট আমরা চলে গেল। মানে উপর থেকে যখন কারেকশন আসবে, তখন যদি টেন পার্সেন্ট অপেক্ষা আমরা বসে থাকি, টেন পার্সেন্টের পরেও যদি কারেকশন আসে আমরা হোল্ড করি, তাহলে দেখবেন ফিফটি পার্সেন্ট প্রফিট আপনার ওয়াইপ আউট হয়ে যাবে। তাই সিলভারকে দেখা যেতে পারে শুধুমাত্র ট্রেডিং পারপাসের জন্য। হায়ার হাই প্যাটার্ন যখন ক্রিয়েট করবে, সিম্পলি যখনই হাইকে ব্রেক করবে তখন একটু ট্রেডিং পারপাসের জন্য দেখা যেতে পারে, স্টাডি করা যেতে পারে। তো তারপরে আবার যখন টপ হাই থেকে টেন পার্সেন্ট কারেকশন করবে, তখন আমরা সিলভারকে সেল করে বেরিয়ে যেতে পারি অনলি ফর স্টাডি পারপাস। এবার ফাইনাল প্রশ্ন যে মার্কেট নিয়ে তাহলে আমাদের ভিউ কী?
আমরা তো শুনছি যে অনেক বেশি ডিল টিল হয়েছে, আমাদের ইন্ডিয়ার সাথেও ডিল হচ্ছে, ইউএসএ বলেছে ইন্ডিয়ার সাথে ডিল করবো, ইউ বলছে মাদার অফ অল ডিলস হবে, আবার এদিকে আমাদের ইন্ডিয়া চায়নার সাথেও ভালোভাবে ডিল করার চেষ্টা করছে এখন। তো আপনি যদি নিফটির চার্ট দেখেন, দেখুন এটা হচ্ছে ফিফটি এমএ আর এটা হচ্ছে টু হান্ড্রেড এমএ। নিফটির চার্টের মধ্যে একটা জিনিস লক্ষ্য করুন, লাস্ট দিন এই যে টু হান্ড্রেড এমএ এর নিচে কিন্তু মার্কেট চরমভাবে চলে যায়, মানে বিশাল নেগেটিভ ক্যান্ডেল বানিয়েছিল। এই যে নেগেটিভ ক্যান্ডেলটা, এটা দেখুন ফাইনালি একটা দোজির মতো ক্যান্ডেলে ক্লোজিং দিল, মানে ইনডিসিসিভ ক্যান্ডেল, মানে পজিটিভ দেখাচ্ছে কিন্তু একদম টু হান্ড্রেড এম এর কাছে এসে ক্লোজিং দিল। খুব ভালো কথা। পরের দিন হলো, মানে আজকের দিন হলো মার্কেট গ্যাপ আপ, ঠিক আছে? তো গ্যাপ আপ হলো, গ্যাপ আপ হলো, উপর দিকে গেল, নিচের দিকে গেল, সারাদিন মারামারি মারামারি হলো। তো তারপরেও দেখুন আলটিমেটলি একটু রেডি ক্লোজিং দিয়েছে, কিন্তু এটাও কিন্তু ইনডিসিসিভ ক্যান্ডেল, মানে এই যেই ক্যান্ডেলটা ক্রিয়েট করছে, এই যেই ক্যান্ডেলটা আর এই যেই ক্যান্ডেলটা, এই দুটোই কিন্তু দোজি ক্যান্ডেল, মানে আপনি কোনো ডিসিশন নিতেই পারবেন না যে এখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন কি করবেন না, মার্কেট ফেয়ার ভ্যালুতে এসেছে কি না। তো এবার আরও একটা প্রশ্ন আসতে পারে যে তুমি যখন বলছো সব কিছু মার্কেটের জন্য এখন পজিটিভ, ডোনাল্ড ট্রাম্পও সব কিছু মেনে নিয়েছে, সব পজিটিভ পজিটিভ শুনতে লাগছে, তাহলে মার্কেট এটা রিয়াকশন কেন দিল না? মার্কেটে তো হওয়া উচিত ছিল যে এখানে খুব সুন্দর করে একটা প্রপার গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দেওয়া উচিত ছিল, তাই না? তাহলে মার্কেট কেন দিল না, মার্কেট কেন ডিসিশন নিল না? দেখুন আমার মনে হয় মার্কেটে একটা নিউজ আসতে এখন অব্দি পেন্ডিং রয়েছে, মানে মার্কেট ইনডিসিসিভ ক্যান্ডেল করছে। সিম্পলি ভাবুন যে এই যে টু হান্ড্রেড ইএমএ, এই টু হান্ড্রেড ইএমএর উপরে ক্লোজিং দিল, তারপরে টু হান্ড্রেড ইএম এর উপরে অনেকটা উপরে আছে গ্যাপ আপ দেওয়ার পরেও কিন্তু সেই গ্যাপ আপটা আজকে সাস্টেন করে গেছে এই লেভেলে, তাই তো? তাহলে আলটিমেটলি মার্কেট তো টু হান্ড্রেড ইএমএই আছে, টু হান্ড্রেড ইএমএকে ভেঙে যতক্ষণ না নিচে এভাবে সুইং ক্রিয়েট করছে ততক্ষণ কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডে যায়নি। মানে মার্কেটকে না আমরা এখানে বলতে পারি ডাউন ট্রেন্ডে আছে, না আমরা বলতে পারি আপ ট্রেন্ডে আছে, আছে একটু কারেকশন ফেজের মধ্যে। এবার মার্কেটের মধ্যে নতুন ট্রিগার কখন আসবে? দেখুন মার্কেট একটা নিউজের জন্য অপেক্ষা করছে, সেটা হচ্ছে কোনো না কোনো ট্রেড ডিল। এক নম্বর হচ্ছে ইইউ এর সাথে ট্রেড ডিল, যেটা আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটি অনেক বেশি বাড়িয়ে দেবে ইউরোপিয়ান কান্ট্রিজের সাথে, যেটা আগে খুব একটা ভালো ছিল না, সেটাও ভালো হতে চলেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের উপকারে। ডোনাল্ড ট্রাম্প এসব করেছে ইউএস সাথে, তার জন্য ইউএ আজকে ভালো সম্পর্ক করছে, চায়নাও সম্পর্ক করছে, রাশিয়ার সাথে তো অলরেডি সম্পর্ক ভালো রয়েছে আমাদের। তো এই ডিলটা লাগবে কনফার্মেশন। মার্কেট আমার মনে হচ্ছে সিম্পল এই কনফার্মেশনের জন্য ওয়েট করছে, মানে একদম আপ ট্রেন্ডে যাওয়ার জন্য। নাম্বার টু, ইউএস এর সাথে একটা ডিল। আমরা মার্কেটের মধ্যে অনেক দিন ধরে অপেক্ষা করছি ইউএস এর সাথে ডিল, মানে ইউএস কিন্তু এখন অবধি ইন্ডিয়ান মার্কেট পেনালাইজই করছে, কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ সেটাকে বাড়িয়ে ফিফটি পার্সেন্ট, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বেশি ট্যারিফ কিন্তু ইন্ডিয়ার উপরে আজও লাগানো আছে। তো ট্রেড ডিলে তো আসতেই হবে ইন্ডিয়াকে, নাহলে তো খুব প্রবলেম। তো একটা যদি ট্রেড ডিলের প্রপার কনফার্ম নিউজ পাই, কারণ ডোনাল্ড ট্রাম্প তো জানেন পাগল মানুষ, প্রায় সপ্তাহে সপ্তাহে বলে যে ট্রেড ডিল হচ্ছে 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 হচ্ছে, হলো না, দুম করে মার্কেট পড়ে গেল, আবার হচ্ছে হচ্ছে হচ্ছে, হলো না, দুম করে মার্কেট পড়ে গেল। তো এই দুটো নিউজের জন্য, বিশেষ করে একটা নিউজে ধরুন ট্রেড ডিল, যে কোনো একটা কনফার্ম নিউজের জন্য কিন্তু মার্কেট এখনও ওয়েট করছে। ওই জন্য মার্কেটও এখন ইনডিসিসিভ ক্যান্ডেল বানাচ্ছে, মানে যাতে কোনো ডিসিশন পাওয়া যাচ্ছে না যে মার্কেট আপ ট্রেন্ডে যাবে নাকি ডাউন ট্রেন্ডে যাবে। তো আমি বলবো যে মার্কেট যখন কোনো ডিসিশন দিচ্ছে না, আমাদেরকেই বলছে ডিসিশন নাও, তো আমরাও মার্কেটের উপর ছেড়ে দেবো, আমরা বেশি কিছু ডিসিশন নেবো না। এবার ঘটনা হচ্ছে আমার পার্সোনাল একটা বায়াস রয়েছে এর মধ্যে। কী বায়াস? যে দেখুন এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প আমাদের উপর ট্যারিফ অ্যানাউন্স করেছিল এই লেভেলে, তাই তো, এই লেভেলে ট্যারিফ অ্যানাউন্স করেছিল, তারপরে মার্কেট ফল করেছে মোটামুটি ওই জুন জুনের মধ্যে।
তারপরে মার্কেট কিন্তু কনসলিডেশন পিরিয়ড, এবং তারপরে দেখুন এই লেভেলটা, মানে তার যে টপ হাই, সেই টপ হাইকে ক্লোজ করে কিন্তু উপরে গেল। এবার টপ হাইকে যখন ক্লোজ করে মার্কেট উপরে গেল, আপনি কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন তো, তখনও তো আমাদের মার্কেটের উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ ছিল, তাই তো? সেটা তো কোনো পরিবর্তন হয়নি, কোনো চেঞ্জেস হয়নি। তার সত্ত্বেও তো মার্কেট আপ ট্রেন্ডে ঠিকই ছিল এবং খুব সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছিল এখানে, তাই না? তখন আমিও ভিডিও বানিয়েছিলাম যে খুব সুন্দরভাবে ক্লোজিং আছে এবং প্রপার একটা কনসলিডেশন ক্লোজিং বলতে পারেন, এখানে কনসলিডেট করে উপরে যাচ্ছে, মানে যেটা মার্কেটের জন্য খুবই পজিটিভ। তো এত নেগেটিভ নিউজ থাকা সত্ত্বেও, ট্যারিফ হাই থাকা সত্ত্বেও মার্কেট তো আপ ট্রেন্ডে ছিল। তো এবার আমার পার্সোনাল বায়াস বলছে, যেখানে আমি একটু হলেও বায়াস রয়েছে এই ব্যাপারটাই, যে মার্কেটের মধ্যে ধরুন কোনো নিউজই এলো না, ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনো ডিলই হলো না, ডোনাল্ড ট্রাম্প কোনো নেগেটিভ কথাও বললো না, কোনো দেশের উপর অ্যাটাকও করলো না, অ্যাটাক করলে তো আবার গোল্ড সিলভারের প্রাইস বাড়তে লাগবে, কিন্তু সাপোজ কোনো দেশের উপর অ্যাটাকও করলো না, আর যদি এই রকমের স্ট্যাটাস কো মেনটেন হয়, মানে যেমন চলছে তেমনই যদি চলে নর্মালি, তাহলে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি একটু বেশি রয়েছে বলে আমি মনে করি। কিন্তু মার্কেট কি ডাউন ট্রেন্ডে যেতে পারে না? অবভিয়াসলি যেতে পারে। কখন যেতে পারে? যদি আমরা দেখি এই যেই ক্যান্ডেল, এই যে এই যেই ক্যান্ডেল, এই যেই গ্রিন ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন এখানে, এই গ্রিন ক্যান্ডেলের নিচে মার্কেট যদি একটা রেড ক্যান্ডেলে ক্লোজিং দিয়ে দেয়, তাহলে মার্কেট কিন্তু একদম ট্রেন্ড নেগেটিভ হয়ে যাবে। সেটা কখন হবে? যদি দেখেন ডোনাল্ড ট্রাম্প আবার অ্যাটাকের মধ্যে চলে আসছে, আবার উল্টোপাল্টা বকতে লেগেছে সকালবেলায়, আবার দেখবেন যে গোল্ড সিলভারের প্রাইস বাড়তে লাগতে। কেন? কারণ শুধুমাত্র প্যানিকের জন্য এটা হচ্ছে, প্যানিকের জন্য কন্টিনিউয়াসলি গোল্ড সিলভারে বাইং আসছে। যদি স্ট্যাটাস কো মেনটেন না হয়, যদি মার্কেটের মধ্যে আবারও নেগেটিভ সিচুয়েশন চলে আসে, ডোনাল্ড ট্রাম্প আবারও ভুলভাল বকে, মার্কেটের মধ্যে আমরা নেগেটিভ ট্রেন্ড একটু হলেও দেখতে পারি। তো এটা হচ্ছে এখন মার্কেটের ভিউ। মার্কেট এখন ইনডিসিসিভ পজিশনে রয়েছে। তো দেখা যাক মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মতি গতি একটু ফেরে কিনা, ডোনাল্ড ট্রাম্প নর্মাল একটু থাকে কিনা, একটু ভদ্র মানুষ হয়ে যায় কিনা, মানে এতদিন ধরে তো প্রেসিডেন্ট হিসাবে যা খুশি তাই করেছে। তো আলটিমেটলি একটু যদি তাদের নিজের ইকোনমিক অ্যাক্টিভিটি ভালো করার জন্য, মানে আলটিমেটলি দেখুন না ডোনাল্ড ট্রাম্প কেন এইসব কথা বলছে, ব্যাপারটা অন্য, ব্যাপারটা হচ্ছে যে ইইউ এতদিন যে ডোনাল্ড ট্রাম্পের মানে অপটিমাম পার্টনার ছিল, সে ইন্ডিয়ার সাথে ডিল করছে। চায়নার সাথে কানাডার একটা বিশাল বড় ডিল হয়েছে, মানে চায়না কানাডার মধ্যে বিরাট শত্রুতা, কিন্তু চায়নার সাথে কানাডার ডিল হয়ে গেছে, মানে ট্রেড ডিল হয়ে গেছে। সমস্ত কান্ট্রি যারা এতদিন ইউএসকে সাপোর্ট করতো তারাও ইউএসের বিরুদ্ধে চলে যাচ্ছে। তাই ইউএস দেখছে যে আমার তো দাবদাবা কমে যাচ্ছে, তাই কোনোভাবে একটু বন্ধুদেরকে আবার ডেকে নিই, একটু ভুল হয়ে গেছে, রাগটা করো না বাবা, তোমাকে তুমি আবার ফিরে এসো, আবারও আমরা ডিল ডিল করবো, কোনো চাপ নিও না। তো এই সময়ও ইন্ডিয়াকে সমস্ত ডিল টিল করে নিয়ে একদম চায়নার মতোই হতে হবে। চায়না যেমন কি হলো, ইউএসের সাথে ডিল সমস্ত কিছু কমে যাওয়ার পরেও আলটিমেটলি অপটিমাম লেভেলে সারপ্লাস ট্রেড সারপ্লাসে চলছে এখনো পর্যন্ত চায়না, মানে হাইয়েস্ট লেভেলে ট্রেড করেছে। কি করেছে যে ইউএস তো কোনো না কোনো দেশ থেকে জিনিস কিনবে, চায়না থেকে কেনেনি, তাইওয়ান থেকে কিনেছে, জাপান থেকে কিনেছে। চায়না কি করেছে, চায়না ওই সব দেশের মধ্যে সমস্ত প্রোডাক্টগুলোকে সেল করেছে এবং একটু ইনফ্লেটেড প্রাইসে, মানে একটু বেশি প্রাইসে আমেরিকাকে পাঠিয়েছে। তো আলটিমেটলি ঘুরে ফিরে চায়না এগুলো করছে, তো ইন্ডিয়াকেও এই ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিতে আসতে হবে, একটু স্মার্ট প্লে করতে হবে এখানে। তো আশা করছি আমি আমার ভিউ বোঝাতে পারলাম, সিম্পলি গোল্ড সিলভারের ভিউ দিতে পারলাম, ইনভেস্টমেন্টের ভিউ আশা করছি বোঝাতে পারলাম, এবং সঙ্গে মার্কেটের ভিউ দিতে পারলাম, এবং আমার পার্সোনাল বায়াসও আমি আপনাকে বললাম। তো এই সময় খুব সতর্ক থাকুন এবং খুব সতর্কভাবে ভালো ফান্ডামেন্টাল স্টকস খুঁজুন। ভালো ফান্ডামেন্টাল স্টকস খোঁজার জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, ফান্ডামেন্টাল bull of bengal লিখে সার্চ করলে আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। আর ভিডিও ইনফরমেটিভ লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা এখন অবধি নতুন রয়েছেন, স্টক মার্কেটে নতুন, মিউচুয়াল ফান্ডের মধ্যে নতুন রয়েছেন, নিচের ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ান এবং জেরোধার লিঙ্ক সেখানে রয়েছে। একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি চাইলে গোল্ড আর সিলভারের মধ্যেও ইনভেস্ট করতে পারেন, ইভেন আপনি স্টক মার্কেটের মধ্যেও ইনভেস্ট করতে পারেন আমাদের অ্যাঞ্জেল ওয়ান বা জেরোধার লিঙ্ক থেকেই। তাই এখনই যান, একদমই দেরি করবেন না। আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। অনেক ধন্যবাদ।